আজকে আমি সেন্ট্রাল লন্ডন ঘুরবো আর ঘুরতে ঘুরতে আপনাদের সাথে UKতে কীভাবে আপনারা খুব সহজেই ভিজিট ভিসায় আসতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন নিয়মিত আইনজীবী, আমি ব্যারিস্টার Taslim Ahmed Khan. আমি UKতে ইমিগ্রেশনের উপরে প্র্যাকটিস করেছি এবং এখনও UKর ইমিগ্রেশন এবং USএর ইমিগ্রেশন নিয়ে কাজ করছি। ভিজিট ভিসায় আসতে চাইলে UKতে আপনাদেরকে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে এবং এই UKর ভিজিট ভিসার পুরো পদ্ধতিটা হচ্ছে ডকুমেন্ট বেসড। এটা USএর ভিসার পদ্ধতি থেকে সম্পূর্ণ আলাদা, এটা কোনো ইন্টারভিউ বেসড অ্যাপ্লিকেশন না। আমি যে সতর্কতাগুলো নিয়ে কথা বলতে চেয়েছি তার মধ্যে প্রথম যে বিষয়টি হচ্ছে, কেউ যদি মনে করে থাকেন যে আপনি অনেক দেশ ঘুরেছেন তার মানে আপনি অ্যাপ্লাই করলেই ভিজিট ভিসা আপনার গ্রান্ট হয়ে যাবে, বিষয়টি সম্পূর্ণ ভুল। আপনি যদি কোনো দেশ ভিজিট নাও করে থাকেন সেক্ষেত্রেও আপনি ভিজিট ভিসা অ্যাপ্লাই করলে আপনার ভিজিট ভিসা অ্যাপ্রুভ হওয়ার যথেষ্ট পরিমাণ চান্সেস রয়েছে। একজন এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসারের কাছে যখন আপনার ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনটি জমা হবে, তিনি সবার আগে যেই বিষয়টি কনসিডার করবে সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল টাইজ। ফাইন্যান্সিয়াল টাইজ মানে হচ্ছে এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার দেখার চেষ্টা করবেন যে বাংলাদেশে আপনার অর্থনৈতিক সচ্ছলতা আছে কিনা। অর্থাৎ আপনি যদি বাংলাদেশে খুব ভালো একটি প্রফেশন আপনার থেকে থাকে বা আপনার খুব ভালো একটি বিজনেস থেকে থাকে, তাহলে এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার সিদ্ধান্ত উপনীত হবেন যে আপনি কোনো অর্থনৈতিক কারণে বাংলাদেশ থেকে UK চলে আসছেন না। এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার যখন আপনার অর্থনৈতিক অবস্থাটা বিবেচনা করবেন তখন সবার আগে উনি যেই জিনিসটা কনসিডার করবে সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। যদি আপনার ব্যাংক স্টেটমেন্টে কোনো রকম সন্দেহজনক ট্রানজ্যাকশন পেয়ে থাকে, সাথে সাথেই কিন্তু আপনার ভিজিট ভিসা রিফিউজ করে দিবে। এবং তারা যদি দেখতে পারে যে আপনি আপনার ভিসায় অ্যাপ্লিকেশনে যেই প্রফেশন বা যেই বিজনেস ডিক্লেয়ার করেছেন আপনার ব্যাংক ট্রানজ্যাকশনগুলো আপনার বিজনেসের সাথে বা আপনার প্রফেশনের সাথে মিলে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা গ্রান্ট হওয়ার চান্স অনেক হাই থাকবে। আপনি যখন আপনার ব্যাংক স্টেটমেন্টটা আপলোড করবেন আপনার ভিসা অ্যাপ্লিকেশনের পরে, আপনি অবশ্যই খেয়াল রাখবেন আপনার ব্যাংক স্টেটমেন্টটা যেন একটা নিয়মিত ট্রানজ্যাকশন থাকে আপনার স্টেটমেন্টে। কোনো রকম অনিয়মিত ট্রানজ্যাকশন যদি থাকে আপনি দয়া করে আপনার সেই ব্যাংক স্টেটমেন্টটা আপলোড করবেন না। অনেকেই প্রশ্ন করে থাকেন যে কত টাকা ওনাদের ব্যাংকে থাকলে ওনারা UK visit visa পেয়ে যাবেন। আসলে এটার কোনো মাপকাঠি নাই, কারণ আপনি যদি অনেক বেশি টাকা রেখে একটা স্টেটমেন্ট আপনি আপলোড করেন তার মানে এই নয় যে আপনার ব্যাংকে অনেক টাকা আছে এটা দেখে আপনাকে একজন এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার ভিসা দিয়ে দিবে। আপনার ব্যাংক স্টেটমেন্ট এরকম হতে হবে যে স্টেটমেন্ট দেখার পর এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসারের কাছে মনে হবে যে ওনার কাছে যথেষ্ট পরিমাণ টাকা আছে বা উনি ফাইন্যান্সিয়ালি একজন স্টেবল পার্সন বাংলাদেশে, উনি UKতে এসে এই পরিমাণ টাকাগুলো যদি খরচ করে ওনার অর্থনৈতিক কোনো সমস্যা বাংলাদেশে হবে না। আমি পুরো বিষয়টা একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। ধরে নিলাম আপনি আপনার ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনে মেনশন করেছেন আপনি 1 উইক ভিজিটে আসবেন UKতে এবং এই 1 উইকে আপনি 1500 পাউন্ডস খরচ করবেন। এখন আপনার ব্যাংক স্টেটমেন্ট যেটা আপনি আপলোড করবেন সেটা দেখে যদি এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসারের কাছে মনে হয় যে এই 1500 পাউন্ডস খরচ করার পর আপনার ব্যাংক অ্যাকাউন্টে তেমন কোনো টাকা বা ভালো একটা হেলদি অ্যামাউন্ট বাকি থাকবে না বা খুব সামান্য পরিমাণ কিছু টাকা অবশিষ্ট থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিফিউজ হওয়ার চান্সেস খুব হাই। দ্বিতীয় যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ফ্যামিলিয়াল টাইজ। বাংলাদেশে আপনার পারিবারিক বন্ধন, এই জিনিসটা ইউকের হোম অফিস খুব গুরুত্ব দিয়ে কনসিডার করে। কারণ আপনার ভিসা অ্যাপ্লিকেশন থেকে যদি তারা বুঝতে পারে যে বাংলাদেশে আপনার তেমন কেউ নেই, আপনার পারিবারিক কোনো বন্ধন নেই, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ভিসা রিফিউজ হওয়ার চান্স থাকবে। কারণ তারা ধরে নেবে যে আপনার যেহেতু দেশে তেমন কেউ নাই, আপনার কোনো ফ্যামিলি নাই, আপনার কোনো রেসপন্সিবিলিটিস নাই আপনার কোনো ফ্যামিলি মেম্বারদের উপরে, সেক্ষেত্রে আপনি UKতে ভিজিট ভিসায় এসে আর দেশে রিটার্ন করবেন না, আপনি UKতেই থেকে যাবেন। এই ক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলি মেম্বারদের পাসপোর্ট, তাদের আইডি আপনি আপলোড করতে পারেন, তাদের সাথে আপনার যেসব ছবি আছে সেসব ছবি কিন্তু আপনি আপলোড করতে পারেন। এবং আরও ভালো হয় আপনি যদি আপনার ইমিডিয়েট যে ফ্যামিলি মেম্বার্স আছে, আপনার মা বাবা, আপনার ভাই বোন, আপনার স্ত্রী হতে পারে, আপনার হাজব্যান্ড হতে পারে, তারা যদি আপনার সাথে ভিজিটে না যায় তাহলে তাদের থেকে একটা স্টেটমেন্ট কিন্তু আপনি রেডি করে আপলোড করতে পারেন, যেটা আপনার ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনটাকে অনেক স্ট্রং করবে। দেশে যদি আপনার বৃদ্ধ মা বাবা থেকে থাকেন এবং তাদের যদি আপনি নিয়মিত ট্রিটমেন্ট করে থাকেন, এই ডকুমেন্টগুলো যদি আপনি আপলোড করেন সেটাও আপনার পুরো অ্যাপ্লিকেশনটাকে অনেক বেশি স্ট্রং করবে। কারণ তারা ধরে নেবে যে আপনি যেহেতু আপনার প্যারেন্টসদেরকে টেক কেয়ার করছেন, আপনি অবশ্যই আপনার মা বাবার কাছে আবার ফিরে যাবেন। আপনার যদি কোনো সোশ্যাল বা কালচারাল কোনো অর্গানাইজেশনের সাথে কোনো সম্পৃক্ততা থেকে থাকে, সেই ছবি এবং ডকুমেন্টসও কিন্তু আপনি আপলোড করতে পারেন, যেটা আপনার অ্যাপ্লিকেশনটাকে অনেক বেশি স্ট্রং করবে। মনে রাখবেন, যেহেতু ইউকের অ্যাপ্লিকেশনটা একটা ডকুমেন্ট বেসড অ্যাপ্লিকেশন, আপনি যত বেশি ডকুমেন্টস দিবেন আপনার অ্যাপ্লিকেশনটা তত বেশি স্ট্রং হবে। যে জিনিসটা আপনি কোনোভাবেই করবেন না সেটা হচ্ছে আজে বাজে কোনো এজেন্সি, ব্যাঙের ছাতার মতো অনেক এজেন্সি ঢাকা শহরে হয়েছে, এই এজেন্সিগুলোর কাছে আপনি যাবেন না। আপনার ডকুমেন্টেশনের কাজটি আপনি অবশ্যই একজন ভালো ইমিগ্রেশন প্র্যাকটিশনার বা ভালো একজন লয়ারকে দিয়ে আপনি করান। ইউকে এবং ইউএস এর ভিজিট ভিসা নিয়ে আমি আমার এই পেজে নিয়মিত কথা বলবো, আমার প্রফেশনাল এক্সপিরিয়েন্সেসগুলো শেয়ার করব। যারা ইউকে এবং ইউএসএতে ভিজিট ভিসায় আসতে চান তারা যদি এই পেজটি ফলো করেন আশা করি আপনারা উপকৃত হবেন। আজকের ভিডিওটি আর লম্বা না করে আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো রকম কনফিউশন কোয়ারিজ থাকে কাইন্ডলি আপনারা আমাকে মেসেজ দিবেন, আমি খুব দ্রুততার সাথে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।